হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে জুমাবার, নামাজ পড়তে যাব, কিন্তু এখান থেকে মসজিদ অনেক দূরে আমাদের থেকে। মানে আমি যেখানে নামাজ পড়তে যাব, হেঁটে গেলে প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টার চেয়ে একটু কম লাগবে। তো হেঁটে যাব না, তো চিন্তা করলাম হেঁটে যাব না, একটা আইডিয়া করি, একটা কাজ করব যে আমাদের যেটা সার্ভিসিং সেন্টার আছে, এখানে অনেকগুলো গাড়ি আছে, বিভিন্ন মডেলের অনেকগুলো গাড়ি আছে। এখান থেকে যে কোনো একটা গাড়ি নিয়ে যাব, কিন্তু আমার কাছে তো লাইসেন্স নেই, ড্রাইভিং লাইসেন্স নাই এখানকার। কি করা যায়? যদি কোনো রকম পুলিশের হাতে পড়ি তাহলে তো ইন the বগম্মা, মানে গেছি। আচ্ছা, সমস্যা নেই, যাই হোক, যে কোনোভাবে কোনো একটা ম্যানেজ করা যাবে, কিন্তু আগে তো গাড়ি চুজ করা দরকার। চলেন, গাড়ি অনেকগুলো আছে, দেখি কোনটা ভালো লাগে। হ্যালো, এই তো আমরা চলে আসছি। এখানে গাড়ি হচ্ছে তিনটা আছে। একটা হচ্ছে অ্যাভেলন, না, দুইটাই অ্যাভেলন, হোয়াইট কালারটা অ্যাভেলন, এটা ক্রিম কালার, এটাও অ্যাভেলন, এটা হচ্ছে এফজে। কোনটা নেওয়া যায় তাহলে? সাদা এফজে বড়টাই। এটা হচ্ছে, ওকে, এফজে চাবি। এ হচ্ছে এফজে, এ হচ্ছে এফজের মডেল। হ্যাঁ, দেখি। এবার গাড়িটা একটু স্টার্ট করি। ওকে, স্টার্ট হইছে। ওফ, ভিতরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রচণ্ড গরম, ভিতরে প্রচণ্ড গরম। আমাদের সাথে আমাদের কাইশ ভাই। কাইশ ভাই, say hi, say hi. হ্যাঁ, আমাদের ড্রাইভিং, উনি ড্রাইভ করবে। তারপর সাথে আরেকজন আছে, ও আসুক, তারপর বলছি, দেখাচ্ছি। আমাদের সাথে আলামিনও আছে। আলামিন, সে হাই, এদিকে আসো।
হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন কই যাচ্ছি সবাই?
আমরা মসজিদে যাচ্ছি নামাজ পড়তে সবাই। আরেকজনের গাড়ি নিয়ে যাচ্ছি আমরা কিন্তু।
না, আমাদের নিজের গাড়ি এটা। আরেকজন কেন বলতেছেন? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তাহলে সে আমাদের ভাই মানে গাড়ি আমাদের।
ও আচ্ছা, আচ্ছা। না, হ্যাঁ, সে ওইটা হইতে পারে।
এটা আলামিনের, যেহেতু আলামিনের গাড়ি।
কাইশ ভাই ড্রাইভিং করতেছে। Yes, আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি, টাইম আর কতক্ষণ আছে আলামিন? মনে হয় তো বেশিক্ষণ নাই। হ্যাঁ?
10 মিনিট আছে।
10 মিনিট। ওকে, 10 মিনিট পৌঁছে যাবো, বেশিক্ষণ টাইম লাগবে না।
আমি আর কিছু করতাম
না, কিছু বলো। তুমি নামাজ পড়তে যাচ্ছ, সবাইকে একটু ইয়া দাও।
মানে কি দিতাম ভাই?
দাও, তুমি তোমার মতো যেরকম পারো।
আপনি বলেন, আমি বলি।
না, বলো, তুমি বলো। নামাজ পড়লে কি কি উপকার হয় এগুলো বলে যাও।
না, এখন আমি ওগুলো বলতে চাচ্ছি না, যেহেতু আমরা সবাই নামাজে যাচ্ছি।
হ্যাঁ।
পরে বলবো নি।
পরে কেন? এখন বলো, এখন তুমি মতুয়া মানুষ, তুমি যদি আমাদেরকে কি এই সাথে মনে এক গাল দাঁড়িয়ে রাখি, মতুয়া মানুষ আবার এর সাথে মনে কি? বলো,
মানে কিছু এটা কি ভিডিও করতেছে আপনি কি ফেসবুকে সাইড ফেললাই?
হ্যাঁ, অবশ্যই। কি বলে আবার, তুমি কি বলো? এটা কনফার্ম 100 100 ছাড়বো, ছাড়বো বিধায় ভিডিও করলাম। বলো।
না ভাই, আমি কিছু বলবো আমি খুবই হতাশ।
না, কিছু বলো তুমি। না, কেন হতাশ তুমি? হতাশ কেন হতে যাচ্ছ?
পানি খেয়ে নাও।
আচ্ছা, একটু তাহলে একটু পানি খাও এখানে।
খুবই হতাশ। আপনি যেভাবে ভিডিও করতেছেন, ভিডিও দেখার পর আমি খুবই হতাশ।
হ্যাঁ। ভিডিও দেখার পর? ভিডিও এখনো দেখো নাই, জাস্ট ভিডিও হচ্ছে যে এখনো।
একই কথা।
अभी भी शुरुआत है, पिक्चर अभी भी बाकी है मेरा दोस्त।
সেম টু সেম হাবিবি, সেম টু সেম। সামনে ভিডিও করা যাচ্ছে পিছনে।
সামনের ভিডিও আলামিনের উল্লু এনে করে।
আঙ্গুল হচ্ছে পিছনে, খেয়াল করি।
চলে আসছি, আর বেশিক্ষণ টাইম নাই, হয়তো 2-3 মিনিট টাইম আছে। দেখছেন অনেকগুলা গাড়ি, এখানে অনেকগুলা গাড়ি, এখানে এই মসজিদে নামাজ পড়তে আসছি আর কি। অনেকক্ষণ টাইম লাগছে, মাঝখানে তো কিছুক্ষণ ভিডিও করা হয় নাই, প্রায় 10 থেকে 15 মিনিট টাইম লাগছে আমাদের সবার এখানে আসতে। হচ্ছে অনেক বড় মসজিদ এখানে। মাশাআল্লাহ, দেখেন গাড়ির বাহার। ঠিক আছে, তাহলে সবার সাথে পরে কথা হবে, যাই নামাজ পড়ে নিই। এখানে তাহলে আমাদের শেষ ব্লগ। ওকে, আল্লাহ হাফেজ।